গুন খ গুন দাল জালুন রা জাগুন সিন শিনুন সাদুন দাদুন তা জাগুন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াগুন ইয়া হাজিগি হুরুফুল হিজা। কটা করে নেকি আছে? সব আমরা আজকের নেকির খাতা ভরিয়ে নেব। আলিফুন বা তা গুন সা জিমুন হাহুন খাহুন দাল জালুন রা জাগুন সিন শিনুন সাদুন দাদুন তা জাগুন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াগুন ইয়া হাজিগি হুরুফুল হিজা। বাবু বাবু বাবু, এই যে আপনাকে আপনি একটু দেখেন দিন, আগের বিচারক ফেল হয়ে গেছে, আপনাকে একটা দেখতেই হবে, একটা ফার্স্ট আপনাকে দেখতে, আমি এইভাবে হচ্ছে না বুঝলেন, আমি বুঝতে পারছি না, আপনাকে দেখতে হবে একটা। হ্যাঁ, আপনি মোবাইল দরকার এইদিকে ঘুরিয়ে রাখেন। চলো, আলিফুন বা তা গুন সা জিমুন হাগুন খাগুন দাল জালুন রা জাগুন সিন শিনুন সাদুন দাদুন তা জাগুন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াগুন ইয়া হাজিগি হুরুফুল হিজা। কোরআন পড়ো, কোরআন শেখো, কোরআন পড়লেই হবে জ্ঞানী। কোরআন পড়ো, কোরআন শেখো, কোরআন পড়লেই হবে জ্ঞানী। কোরআন যারা জানে তারা আখিরাতে হয় গো জ্ঞানী। কোরআন যারা জানে তারা আখিরাতে হয়, আখিরাতে হয় না, আখিরাতে হয় না বিপদগামী। জোরে হবে না নারে তাকবীর। আলিফুন বা তা গুন সা জিমুন হাহুন খাহুন দাল জালুন রা জাগুন সিন শিনুন সাদুন দাদুন তা জাগুন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াগুন ইয়া হাজিগি হুরুফুল হিজা। নারে তাকবীর। বলেন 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 বলেন। ও আপনার ভাইপো হলেও আমি কিচ্ছু বলবো না। এইটা চলে এসো, আপনার ভাইপো টাইপো নেই তো?
এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমিও দেখেছি মোটামুটি অনেকক্ষণ তো বাঁশির মতন আওয়াজ বাড়াচ্ছে। সামনে বছর থেকে করছি আর আমাদের দাওয়াত করবে না, তোরই রেখে দেবে। নাম কি?
এমডি রাইহান হক।
এমনি রাইহান হক।
জি।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
আচ্ছা, আরবি পড়তে যাও?
জি, মাদ্রাসায় যাই।
মাদ্রাসায় যাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি কোরআন শরীফ পড়ো?
হাফেজ পড়ি।
হাফেজ পড়ো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ কমপ্লিট করার তৌফিক দান করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আব্বার নাম কি?
আজিজুল হক।
আজিজুল হক। আব্বা এখানে আছে? বাড়ি রয়েছে? তোমার এখানে পাঠিয়ে দিয়েছে? হ্যাঁ, আচ্ছা, কুড়ি টাকা দিলে খুশি হবে তো? সত্যি কথা বলো, সবার সামনে বলো। হবে? জোরে মুখে বলো।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। দাও কুড়ি টাকা দাও, একটু জোরে তকবীর দাও দেখি, নারে তাকবীর। আরো জোরে হবে নারে তাকবীর। অনেকক্ষণ তোমাদের সঙ্গে গল্প হয়েছে, গজল হয়েছে, এবার একটু চুপচাপ বসে থাকতে হবে। হবে? হবে? কে কে চুপচাপ থাকবে না হাত তোলো দেখি। থাকবে তো? তাহলে চুপচাপ বসে এবারে। আবার হবে, আবার হবে তোমাদের নিয়ে, সব তোমাদের নিয়ে হলে হবে। চলো আরেকটি গজল আপনারা শ্রবণ করুন, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।